KKR Rinku সিংকে রিলিজ করে দিয়েছে, বাট কেন রিলিজ করে দিয়েছে সেটা আমার বাপ 14 গোষ্ঠীও জানে না। বাট ছেড়ে যখন দিয়েছে আমাদের তো নিলামি করতেই হবে।
আচ্ছা।
তো Rinku Singh, তুমি এবার তৈরি থেকো থুতু দিয়ে পয়সা গোনার জন্য। তুমি আইপিএল থেকে তোমার ন্যায্য মূল্য পেতে চলেছো।
না না, আমার বেশি পয়সা লাগবে না, আমি কমেতেই সন্তুষ্ট। আর আমার নিলামি করার কোনো দরকার নেই, আমি আমার পছন্দের টিমে চলে যাবো আর ওখানেই খেলবো।
আচ্ছা।
না না, ওটি বললে তো আর হবে না, আইপিএল নিলামি রুলসের অবমাননা করলে তো আর হবে না।
আচ্ছা।
যেহেতু তোমার টিম তোমাকে রিলিজ করে দিয়েছে সেহেতু তোমাকে নিলামে আসতেই হবে এবং এখান থেকে যে টিম কিনবে তোমাকে সেখানে খেলতেই হবে।
তার মানে তো আমাকে যে কোনো এড়িগেড়ি টিম কিনবে আর আমাকে তো সেখানেই খেলতে হবে। না না, আমার দ্বারা সম্ভব না যে কোনো এড়িগেড়ি টিমের সাথে খেলার। শালা এতদিন কলকাতাতে ভালোবেসে খেলছিলাম, বাট সেখান থেকে যখন রিলিজ করে দিয়েছে তখন আমি আর একটা আমার ভালোবাসার টিমের সাথে খেলতে চাই।
আচ্ছা রিঙ্কু, আমার একটা জিনিস মাথায় ঢুকছে না, কেকেআরে যদি তুমি এত ভালোবেসে খেলেছিলে, কেকেআরও যদি তোমাকে এত ভালোবেসে খেলিয়েছিল, তাহলে কেকেআর আজকে তোমাকে রিলিজ করলো কেন? হ্যাঁ,
সবই তো হয়েছে গেড়ি মারা তোমাদের জন্য।
ও কেন কেন কেন, আমাদের কি দোষ যে আমাদের জন্য কেকেআর তোমাকে রিলিজ করে দিয়েছে?
আবার কি দোষ মারাচ্ছ নাকি? শালা 2-4 বছর অন্তর মেগা নিলাম করে দিচ্ছ, আবার দোষ মারাচ্ছ। শালা কেকেআর এত ভালো প্লেয়ার রয়েছে, এত ভালো প্লেয়ার রয়েছে যে কাকে ছেড়ে কাকে নেবে? হ্যাঁ? আর তোমরা তো বলে দিয়েছো 4 জনের বেশি প্লেয়ার রিটায়ার করতে পারবে না। সো কেকেআর এর কোনো দোষ নেই, সব দোষ তোমাদের রয়েছে, তোমাদের।
আচ্ছা।
হো ঠিক আছে ঠিক আছে Rinku Singh, এত রাগার দরকার নেই, এত রাগার দরকার নেই। এক্ষুনি নিলামি করছি, অনেক টাকা পাবি, আর সেই টাকায় বরফ ঢেলে নিবি মাথায়, ঠিক আছে? আচ্ছা তোমরা সবাই রেডি তো নাকি রিঙ্কু সিংকে কেনার জন্য?
আচ্ছা।
Rinku Singh কিন্তু খুব ভালো প্লেয়ার, সো তোমরা কিন্তু মিস করো না একে কেনার জন্য।
না না, আমরা সবাই রেডি আছি।
না না, আমরা সবাই রেডি আছি।
Rinku Singh 5 কোটি।
না না, কোনো 5 কোটি না, রিঙ্কু সিংকে আমি টাকায় মুড়ে দেবো। Rinku Singh কিন্তু আমাদের টিমের খেলবে।
না না গেড়ি মারা, আমি তোমাদের টিমে খেলবো না। শালা নিজেদের টিমে কত ভালো ভালো প্লেয়ার রয়েছে, তাদেরকে সম্মান করতে পারে না, আর এসছে আমাকে কিনতে। মনে রেখো, Rinku Singh কখনো টাকার কাছে বিক্রি হয় না। আর তুমি কি আমাকে হার্দিক পান্ডিয়া পেয়েছো নাকি? হ্যাঁ?
Rinku Singh, তুমি আমাদের টিমে চলে আসো, আমি তোমাকে 10 কোটি টাকা দেবো, আর তুমি থালার সঙ্গেও খেলতে পারবে।
আচ্ছা।
না না, কোনো থালাবাটির সঙ্গে কেন, আমি কোনো টিমের সঙ্গে খেলতে চাই না।
আরে Rinku Singh, তুমি এর সঙ্গে খেলতে চাও না, তার সঙ্গে খেলতে চাও না, তাহলে কার সঙ্গে খেলবে সেটা তো বলো।
আমি KKR ছাড়া যার সঙ্গে খেলতে চাই সে হচ্ছে একমাত্র বিরাট ভাই। আমি বিরাট ভাইয়ের সাথে একমাত্র আইপিএল খেলতে চাই।
ও আগে বলবি তো গেড়ি মারা যে RCB র হয়ে খেলতে চাস, তাহলে আর বাপের জন্মেও একটাও আইপিএল ট্রফি স্পর্শ করতে পারলি না আর কি।
কাপ স্পর্শ করতে পারবো না তো কি হয়েছে, বিরাট ভাই সংস্পর্শে তো খেলতে পারবো। আর তাছাড়া জীবনে একবার হলেও তো কাপ স্পর্শ করে দেখেছি, তাহলে আর না হলেও চলবে।
আচ্ছা।
যাই হোক, তোমরা তো সবাই শুনে নিলে Rinku Singh KKR ছাড়া একমাত্র বিরাটের সঙ্গে খেলতে চাইছে। সো তোমাদের কেনার কোনো দরকার নেই, কারণ জোর করে ভালোবাসা পাওয়া যায় না, এটা তোমরা সবাই জানো।
আচ্ছা।
বাই the way, Rinku সিংকে কিন্তু কেকেআর রিলিজ করেনি, আর যদি করে থাকে তাহলে কেকেআর সেটা হবে সবচেয়ে বড় বোকামি। আর Rinku Singh তো বলেই দিয়েছে কেকেআর ছাড়া Rinku Singh একমাত্র RCB র হয়ে খেলবে।
আচ্ছা।
তো আর তোমরা সবাই বাকি টিমগুলো আঙ্গুল চোষো আর কি।